রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পৌর নিগম মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর সহায়তায় আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি সঞ্জয় দাসের পরিকল্পনায় রথযাত্রা উৎসব ও মেলা দু হাজার পঁচিশ দমদম হনুমান মন্দির সংলগ্ন মাঠ। সেই দৃশ্য দেখে নেব Bengal News Tv চ্যানেলের পর্দায়।
হ্যাঁ, বাংলায় এখন জয় জগন্নাথ, মানে সারা ঘরে ঘরে এখন জয় জগন্নাথ। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির উদ্বোধন করার পর মানুষের মনে একটা অন্য মাত্রা এসেছে। তারপরেই আমাদের এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। এলাকার মানুষ আপনারা দেখলেন যে কিভাবে রাস্তায় নেমে আসছে শুধুমাত্র একবার জগন্নাথকে দেখার জন্য। তা আমরা সোজা রথে যেইভাবে নিয়ম অনুযায়ী নিষ্ঠার সাথে রথযাত্রা পালন করেছি, আজকে নিয়ম মাফিক প্রভু জগন্নাথ দেব তার মন্দিরে প্রবেশ করবেন। একটা শোভাযাত্রা করে আমরা ওয়ার্ডে, এবং শুধু ওয়ার্ড নয়, আমাদের এই বিধানসভার দুটো ওয়ার্ড, আঠারো বাইশ নম্বর ওয়ার্ড ও একুশ নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড আমরা মানুষকে দর্শন দিলাম। এটাও ভালো লাগলো যে এলাকার মানুষ, আমাদের বিধানসভার মানুষ, আমাদের বিধায়ক চেয়েছিলেন যে রথটা যতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, মানুষ খুব খুশি।
বলবো যে দাদা কার্যত।
আগেই বললাম যে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য লোক পাগল হয়ে থাকে। তারা হয়তো পুরীতে যেতে পারে না, তার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে করলেন। হয়তো এই রথের সময় তারা দীঘাতে যা ভিড় সেই জন্য যেতে পারেনি, তারা সেই স্বাদটা এখানে পূরণ করবার জন্য রাস্তায় নেমেছে। এটা ভালো লাগে। যারা এখানে বসে আছে বাইরে প্রত্যেকটাই সিনিয়র মানুষ, যারা ঘর থেকে হয়তো বেরোই না, কিন্তু আজকে তারা রাস্তায় প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য বেরিয়েছে। এটা এর এই কাজটা করে দেয়, তৃপ্তি দেয় আমাদের, ভালো লাগে।
আগামী দিন
প্রভু যেইভাবে চাইবে সেইভাবে হবে। প্রভু যদি চান এর থেকে বড় আকারে আরো আরো এলাকা বিস্তার করে প্রভু যদি ঘুরতে চান ঘুরবে, এটা প্রভুর ইচ্ছা, এটা আমাদের ইচ্ছা না।
কি বার্তা থাকবে মানুষ?
কার্নিভাল।
কার্নিভাল দেখুন, আমরা একটা রথ কার্নিভাল করেছি বাচ্চাদের, শুধু এই রথযাত্রা না, রথের একটা এলাকার আমাদের যে এলাকার বাচ্চারা আছে তারা সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত রথ সাজিয়ে একটা কম্পিটিশন করেছে। প্রায় একশো রথ আমরা সাজিয়ে রেখেছিলাম ওখানে। সেখানে আগামীকাল প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, কারা ফার্স্ট কারা সেকেন্ড হলো সেটা। এটা উৎসব মেজাজে চলছে পশ্চিমবঙ্গে। বিরোধীরা যাই বলুক না কেন, বিরোধীরা অনেক রকম যখন ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়, ভুলভ্রান্তি হচ্ছে, আমরাও বলছি না যে আমাদের ভুলভ্রান্তি হচ্ছে না, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভুলগুলোকে যেভাবে ইসে করার জন্য ভালো কাজও হচ্ছে, ভালো কাজ হচ্ছে না নেই। জগন্নাথ প্রভু মানে যেটা ভালো কাজগুলো আপনারা দেখান, খারাপ কাজও দেখান, আমরা চাইছি না যে খারাপ কাজ আপনারা দেখাবেন না, খারাপ করলে নিশ্চয়ই বলবেন, আপনাদের অধিকার আছে খারাপগুলোকে তুলে ধরার। এবং কিন্তু কিছু কিছু মিডিয়া আপনাদের মাধ্যমে বলি, শুধু খারাপটাকেই তুলে ধরবে। আমার তো ভালো খারাপ দুটোই আছে, তা আমি চাইবো আপনি যখন আমাকে প্রেস করছেন তখন ভালোটাও করুন খারাপটাও করুন, মানুষ বিচার করবে। কেন এক পক্ষ শুধু খারাপটাকেই ঠেলে ধরছেন, মানুষ ভালোটাও দেখান, মানুষ বিচার করবে যে কোনটা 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 ভালো, কোনটা ভালোর দিকটা ভালোর পাল্লাটা ভালো ভারী নাকি খারাপের পাল্লাটা।
ধন্যবাদ।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.